জ্যোৎস্না রাতে গরমে প্রশান্তি পাওয়ার জন্য সবাই মিলে যেখানে বসে আছে, সবাই যেখানে বসে বাতাস খাচ্ছে, সেটা আর কোথাও না, রাজশাহী পদ্মার পাড়। আর এই রাজশাহী পদ্মার পাড় দিনে আমি দেখেছি, কিন্তু রাতের যে পদ্মার সুন্দর একটা দৃশ্য সেটা আর আমার দেখা হয়নি। তাই তো জ্যোৎস্না রাতে চলে গেলাম আমরা পদ্মার পাড়ে। বুধবার সারাদিন আমরা রাজশাহী ঘোরাফেরা করার পর রাতে একটু বিশ্রাম নিয়ে তারপর আমরা রাত 11টায় চলে গিয়েছিলাম পদ্মার পাড়। আর এখানে আমি বসে বসে বলছিলাম যে পদ্মার পাড়ে যে রাজশাহীর মানুষজন যারা আছে তারা কত আনন্দেই না কাটায়। যখন প্রচণ্ড গরম লাগে, কারেন্ট না থাকে, তখন তারা এই যে এরকম পদ্মার পাড়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে সবাই মিলে গল্প গুজব করে, গান বাজনা করে এখানে এসে শান্তির একটা বাতাস পেয়ে থাকে। আর গরমের মধ্যে এই জায়গাটা এত ভালো লাগছিল, তাই আমি বারবার বলছিলাম যে জায়গাটা থেকে উঠতে ইচ্ছে করছিল না, যত রাতই হোক না কেন এখানে আমার থেকে যেতে ইচ্ছে করছিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। দেখতেই পাচ্ছেন এখানে অনেক মানুষজনই ছিল। রাত 11টা বাজে, তাতে কি হয়েছে, সবাই কিন্তু বসে আড্ডা গল্প গুজব করছিল, যে যার যার মতো যা যা খাবার খাচ্ছিল। তো এখানে আমি দাঁড়িয়ে সেটাই বলছিলাম, দেখেন কি পরিমাণ বাতাস ছিল। তো অনেকেই বলছে বিকেলে ছিল না এরকম বাতাস, সন্ধ্যার পর মানে রাতে কিন্তু এরকম বাতাসটা বেশিই থাকে। যাই হোক, এখানে দাঁড়িয়ে আমরা যখন গল্পগুজব করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, ঠিক তখনই তাদের সময় হয়ে গেল, তারা দোকানপাট ক্লোজ করবে। আর এই যে এখানে চেয়ার গুছিয়ে রাখছে তারা, তাই আমাদেরকে বলল আমরা যেন একটু সামনে যেয়ে একটা জায়গা, বসার জায়গা আছে, সেখানে বসি। তো যাই হোক, আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সিমেন্ট দিয়ে বসার খুব সুন্দর জায়গা ছিল, যদিও সেটা একদম অন্ধকার ছিল, তাই আমার আর ভিডিও করা হয়নি। আমরা অনেকক্ষণ যাবৎ বসে গল্প করে তারপর আমরা রওনা দিয়ে দিব, কারণ অনেক রাত হয়ে গেছে। সবাই যখন যার যার মতো করে দোকান বন্ধ করে চলে যাচ্ছিল, তখন আমরাও কিন্তু আমাদের মতো করে চলে যাচ্ছিলাম। আর এই যে দেখেন সবাই সব কিছু ক্লোজ করে তারপরে এই যে সব কিছু অটোতে উঠিয়ে এখন চলে যাবে। এদিকে আমি এই জ্যোৎস্না রাতে এই পদ্মার পাড়ের সুন্দর দৃশ্যগুলো মিস করতে চাইনি কোনোভাবেই। তাই যতই খারাপ লাগুক না কেন, যদিও আমার সারাদিনের একটা ক্লান্তি ভাব ছিল, তারপরও কিন্তু আমি মিস করিনি। এই জায়গাটায় এসে সুন্দর একটা সময় কাটিয়ে গেলাম। সারাদিন সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে রাতে সুন্দর একটা জায়গায় এসে আরাম করে বসে গল্প করে সুন্দর দৃশ্যগুলো দেখলাম। আর এটা আমার সারা জীবন মনে থাকবে। এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।